Hello guys, welcome back to my YouTube channel. তো সকাল সকাল ব্রাশের সাথে আমার ব্লগটা স্টার্ট করলাম। এদিকে রিম্পিরে দেখতে পারো বিছনা উসনা উঠাইতেছে। আজকে উঠতে বহুতটাই দেরি হয়ে গেল। দেরি হলো মানে মেন কথা আজকে বহুতটা কুয়াশা পড়েছে একদম, মানে সকালে তো পুরা ঘোলা, কিছু দেখতেই পারা যায় না আমি যখন উঠেছিলাম। তারপরে উঠে আবার ঘুমিয়ে গেলাম। তো আজকে রোদ্দুরও নাই, এরকম রোদ্দুর মান বলতে গেলে নাই, পুরা ঠান্ডা। তো ভাবলাম যে এখন মুখ ধুয়ে একেবারে স্নান করে নেব, পরে তো স্নান করাটা হবে না, যে ঠান্ডা, পরে তো আরও ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে রিম্পি লেগে গেছে সকাল সকাল কামে, বিছনা উসনা উঠায়া রিম্পিও পুরা কুম্ভকর্ণের রকম ঠিকসে ঘুমাইলো আজকে। তো আমিও ঘুমাইলাম কুম্ভকর্ণ রকম, আমগো বেটিও ঘুমাইলো কুম্ভকর্ণীর রকম। সবাই মানে চিৎপাতাং হয়ে যা ঘুম দিলাম আজকে কুয়াশার চুটে, যেই ঠান্ডা। তখন যাই মুখ ধুয়ে কি কয় স্নান করে নি, তারপরে দেখি নাস্তা পানি করব। টাউন থেকে গিয়ে আইসা পড়লাম। আজকে এরকমটা ভাড়া ছিল না, মাত্র মারলাম 100 টাকা। তো 100 টাকা মারলাম মানে আমি গিয়েছিলাম অন্য একটা কামে, তো কামটাও করে আসলাম। তো 100 টাকা ভাড়া পেলাম, চলবো যা হোক হইল। তারপরে ঘরে এসে দেখি যে পাপার তো এমন শরীর ভালো না, তো ক্যাং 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 করতেছে। এই যে বৈশা আছে পাপা, বৈশা আছে, এই যে হাতের মধ্যে ওষুধ ধরে রাখছে। কি হয় রে পাপা, এটা ওষুধ না রে পাপা? কার হয় এটা?
আমার।
তোমার হয় না রে পাপা? তো ভাত খাই না সকাল থেকে এখনো। তখন কি খাইবা তুমি?
খিচুড়ি।
খিচুড়ি খাইবা? তো ওর মা খিচুড়ি বানাইতেছে, তো খিচুড়ি খাইবো। আজকে মানে ওয়েদারটা একদম ঠান্ডা, তো রিম্পি ভাবলো যে খিচুড়ি বানাইবো, তো খিচুড়ি বানাইতেছে। আমরা সবে মিল্লা খামু না খিচুড়ি, টেস্টি টেস্টি কইরা। হ্যাঁ, তো সকালে স্নান তো করে নিলাম, এখন স্নান করার নাই, খাওয়ার আছে। আর আজকে পাপা স্নান তো করবো না ঠান্ডাতে, আর পুরা সর্দির চোটে তো স্নান করা লাভ নাই, হ্যাঁ কি না? সত্যি কি না? তো এ অল্প খেলাধুলা আসলো, অত বেমার কিন্তু তৈলেও এ কিন্তু হার মানে না, একদম মানে খেলাধুলার দিকে মানে আগেই থাকে, সর্দিতে থাকতে পারে না। কালকে রাত্রে ভালো লাগছে তোমারে? ওষুধটা নাকে দিয়া দিছিল যে ভালো লাগছে?
হ্যাঁ।
নাক বন্ধ হয় নাই না রে পাপা? আজকেও দিয়া দেবো, হ্যাঁ পাপা? ওই দিন তো পুরা মানে পরশু দিন তো পুরা নাক উক বন্ধ। আজকে কালকে রাত্রে অল্প ভালো করে ঘুমাইছে, কালকে ওষুধ আনছিলাম তো নাকে ড্রপটা দিয়া দিলাম, তেল মালিশ করলো, তো কালকে অল্প মানে ভালো করে ঘুমাইতে পারলো। তখন খাইয়া দায়া আবার ঘুমাই যাবো। তো কয়া দাও পাপা, রুকো যারা সবর করো।
তো এদিকে আইসে রিম্পি, এই যে বানাইতেছে লাবড়া খিচুড়ি ঘেট। আর রিম্পির লগে আজকে আমার সকাল সকাল হয়ে গেছে ঝগড়া, পুরা মারপিট তো হয় না, এরকমই ঝগড়া হয়ে গেছে। তো এই যে খন্তি লইয়া আসেরা দেখাইতেছে।
তুমি আমার কইছিলে না কথা কমো না করে?
তো
দেখো
তখন কা কইছে কথা কমু না, কেন ভাগুম আমি?
ভাগো। লাগে না কথা কইতে।
কমু, তুমি কইলে হইব নি? তো রিম্পির সাথে সকাল সকালেই ঝগড়া হয়ে গেল। আর কথা বুঝে না, ছোট বাচ্চার থেকে অধম, এর থেকে পাপা ভালো বুঝ যাবে। কইতাছি আমি, ওই কথাটা বুঝাই পায় না, বুঝাই পায় না। না রে পাপা, মা কথা বুঝে?
তো আর গুগল পে করো না।
মা কথা বুঝা পায়, পায় না না?
কোন মাথা মাইরা তোমার পড়াইবা না তো পড়াও।
তো রিম্পি বলে আমার গুগল পে করবো না কখনো, মানে রিম্পির থেকে গুগল পে করায় না। তো আমি বললাম যে ওকে আমার ব্যাংকে ভরায় তোমারে গুগল পে করে দেবো। রিম্পি কয় না, আমার ব্যাংকেই ভরাও, আমার ব্যাংকেই ভরাও। তো আমি ওইটাতে হাল্লা করলাম, তো কয় হাল্লা করো। তো যাই হোক, এখন খায়া নি, অল্প রাগ করে আসে। তো মেয়ে মানুষের জানোই রাগটা তো বেশি থাকে, আর রিম্পির এমনিও বেশি আসে, অল্পতে রাগ কইরালে। গেলাম এই যে সারাদিনে পাপা ওখান গিয়ে অল্প খাইতাছে, তো ওইটাতেও অপশন আছে, মানে নিজে খাইবো, তো দিলাম, নিজেই খাইতাছে।
একটু দিব সবজি? হ্যাঁ।
তো ভালো লাগতাছে পাপা খিচুড়ি? হ্যাঁ, টেস্টি, খাও পাপা। তো সকাল থেকে তো খাই না, এখন খায়া নেই। তো আমিও ট্রাই করে দেখি কিরকম হইলো। গরম আছে, টেস্টি। ও সিম গুটি, ও ঠিক আছে, খাও।
কই এখন?
দিনে ভাত খাওয়ার পরে এখন একবারে দেখা হইলো তোমাদের সাথে। তো বিকাল দিকে আর কিছু ইয়ে করি নাই। তো পাপারে দেখতেই পারো সর্দিতে একদম মানে পুরা ড্যামেজ হয়ে গেছে। তো এখন আমার কুলে বইয়া রয়েছে কম্বল উম্বল গায়ে দিয়া। তো মানে একদমই শরীরটা খারাপ, তো অল্প খেলাইতাছি না, নাচাইতাছি হিলাইয়া হিলাইয়া। তো এখন ছিক্কা উক্কা দিতে লাগবো। তো খাওয়া ওয়া হয়ে লোক, তো চুলাতে গিয়া সেটা ভালো করে ছিক্কা উক্কা দিব, অল্প ঠিক লাগবো। তো দিনের বেলা তো ঠিকই খিচুড়িটা খাইলো, তো এখন ভাত খাইবো বলে। ভাত খাইবা না? কি দিয়া? তেল দিয়া, মাছের তেল। তো মাছের তেল দিয়া ভাত খাইবো। মাছের তেলটা বহুতটাই ভালো পাই, দেখি খাই কিনা রাত্রে। অল্প খাইলেও বহুত, দিনে তো খাইছিল, নিজে খাইছে, যতটুকু খাইছে যথেষ্ট। তো এখন খাইয়া লইলেও হয়, তো রাত্রে অল্প শান্তিতে ঘুমাইতে পারবো। একদম মানে বেমারের চোটে ছোট্ট হয়ে গেছে, চোখ উখ পুরা জল জল। এই লেগে কুলে লইয়া রাখছি, উৎপাতও করতেছে না এখন।